যে যা খুশি ভাবুন, ধর্ম নিরপেক্ষতা ছাড়া ভারত রাষ্ট্র হিসাবে বেঁচে থাকতে পারে না। এখনকার লিডাররা এই জিনিসগুলো বুঝতে না পারলেও সম্রাট অশোক বহু আগে এই কথাটা বুঝে গেছিল।
मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा?
মোদি যতই হিন্দু মুসলিম করুক বা তার বক্তব্যে একটা হিন্দু ভাবনা জাগিয়ে তোলার চেষ্টা করুক আর ভোট ব্যাংকে, বিশেষ করে হিন্দু ভোট ব্যাংকে একত্রিত করার চেষ্টা করুক, এই বক্তব্যগুলোই তার ভোট ব্যাংকে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে চলেছে। আর এই জিনিসটা আমি যুক্তিযুক্তভাবে প্রমাণ করার চেষ্টাটা করবই।
हम हम देखिए सर, हम उनका प्रचारक है प्रधानमंत्री के, दस हजार वोट का मालिक है मैं सर।
सीना फाड़ के दिखाई दो।
देखिए।
দেখুন, আমিও জানি BJP বা মোদিকে এই লোকসভা ভোটে আটকানো সম্ভব নয়, কিন্তু তাদের এই বক্তব্যগুলো তাদের বিশাল বড় ভোট ব্যাংকে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবেই। আর পলিটিক্যাল সায়েন্সের এনথুসিয়াস্ট হিসাবে এটা আমার একটা বেট বলতে পারেন। দেখা যাক কোন দিকে এগোয় এই ভবিষ্যৎটা, তাহলে আমি বুঝতে পারবো ভারতকে আমি ঠিকমতো চিনতে পেরেছি কি পারিনি। আরে দাঁড়ান, আমি এই কথাগুলো আন্তাবড়ি বলছি না, এর পিছনে যথেষ্ট যুক্তি রয়েছে। আর আমি যেখান থেকে যুক্তিটা টানবো সেখানেই আসল মজা। প্রাচীন ভারতের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী যদি কেউ রাজা হয়ে থাকে সেটা সম্রাট অশোক। আর কমিউনিকেশন সিস্টেম ছাড়া, বিশেষ করে মডার্ন কমিউনিকেশন সিস্টেম ছাড়া এত বড় ভূখণ্ড কি করে কন্ট্রোল করলো এই সম্রাট অশোক, সেটা কোনোদিনও ভেবে দেখেছেন? তাহলে উত্তরটা শুরুই হবে কলিঙ্গ যুদ্ধ থেকে। সবার তো জানাই আছে, এই যুদ্ধের দুঃখ দুর্দশা দেখে তিনি আর স্থির থাকতে পারেননি। এত লোকের মৃত্যু, এত লোকের দুঃখ দুর্দশা তার নাকি মন পরিবর্তন করে ফেলেছিল। তিনি নাকি বিগলিত হয়ে নিজের শান্তির পথটাকেই বেছে নেন। হ্যাঁ, শান্তি! যে লোকটা এর আগেও বহু যুদ্ধে বহু মানুষের প্রাণ নিয়েছেন, এক একটা মানুষকে মারতে কোনো সময় পিছু পা হননি, সেই লোকটা হঠাৎ করে কলিঙ্গ যুদ্ধ থেকে নিজের মনকে বিগলিত করে ফেলবেন? এই কথাটা আপনারাই ভেবে দেখুন তো, মানা যায়? নাকি এসবের পিছনে ছিল বিশাল বড় একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি?
ভারতের মতো এত বড় রাষ্ট্রে বহু জাতি বহু উপজাতির সেই প্রাচীনকাল থেকেই বাস। এই এত উপজাতি আর জাতিগুলোর বারবার করে বিক্ষোভ, তার সঙ্গে রাষ্ট্র থেকে আলাদা হয়ে যাওয়ার হুমকি, এইসব জিনিস অশোক সেই আগে থেকেই ফেস করে আসতো। আর অশোক এটাকে সামলাচ্ছিল পুরোপুরি রুদ্রমূর্তিতে। যেখানেই বিক্ষোভ হবে সম্রাটের সেনা সেখানেই হাজির। মানবি না মানে মানতে বাধ্য হবি। এত হত্যালীলা, এত পাশবিকতা, সব কিছুর মনের পরিবর্তন এই কলিঙ্গ যুদ্ধ থেকে? নাকি সম্রাট অশোক বুঝেছিল কলিঙ্গ যুদ্ধের পর তার সেনাবাহিনীতে আর রাজকোষে এত ক্ষয়ক্ষতি হয়েছে, এটা যদি পুরো ভারতবর্ষে এভাবে যুদ্ধ চালাতে যায় তবে তো তাকে ফকির হয়ে যেতে হবে, আর এটা কোনো রাজা বা সম্রাট নিজে চাইবে না। অতএব তার দরকার অন্য কিছু, মানুষের ব্রেনকে কন্ট্রোল করার উপায়, মানুষের হার্ট বা মনকে কন্ট্রোল করার উপায়।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
আর দেখুন, পলিটিক্যাল পাওয়ারকে আরও পাওয়ারফুল বানাতে আর এত বড় ভূখণ্ডকে ইন্টিগ্রেট করতে সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে ধর্ম। মানুষের মধ্যে যদি ধর্ম প্রচার করে দিতে পারো, মানুষ না খেতে পেলেও তোমাকে মাসিহা বলে মেনে নেবে। আর এটা অশোক ভালোভাবে বুঝেছিল। তাই শুরু হলো অশোকের ধর্ম প্রচার, নাম দেওয়া হলো ধাম্মা। আর এই ধাম্মার মূল বক্তব্যেই লুকিয়ে আছে ভারতের মানুষের চাহিদা আর ভারতের মানুষের মনের কথা। এই ধম্মা প্রচারের মূল দুটো দিক ছিল প্রত্যেকটা পরধর্মের প্রতি সহিষ্ণুতা। সেই সময় বিশাল বড় মুসলিম ধর্ম না থাকলেও হিন্দু ধর্ম ছাড়াও দুটো বড় ধর্ম ছিল, বৌদ্ধ ও জৈন। প্রত্যেকেই এই ধাম্মার আন্ডারে আসতে পারত। আর প্রত্যেকটা কালচারকে মেনে নেওয়ার, তার সাথে সাথে প্রত্যেকটা কালচারকে রেসপেক্ট করার নীতি শেখাতো এই ধাম্মা। আর এর থেকেই বোঝা যায় ধাম্মা কতটা ধর্মনিরপেক্ষ। আর ধর্মনিরপেক্ষতা ছিল বলেই সম্রাট অশোক ওই সময় এত বড় একটা রাষ্ট্র কোনো যুদ্ধ ছাড়াই কন্ট্রোল করতে পারত, বা রাজত্বটাও চালিয়ে গিয়েছিল বহুদিন ধরে। দেখুন, এখনকার সময় মুসলিম ধর্মের মতো বড় ধর্ম হয়তো হিন্দুদের পাশাপাশি ওই সময়ে ছিল না, কিন্তু ভারতের হিন্দুদের মধ্যেই এত জাতিবিন্যাস আছে, এত কালচারের আলাদা আলাদা পার্থক্য রয়েছে। হিন্দুরাই এক দেবীকে এক জায়গায় মানছে, অন্য দেবী বা দেবতাকে অন্য জায়গায় মানছে। আর তারা যদি কোনোভাবে ভয় পেয়ে যায় যে তারা এই দেশ থেকে আলাদা হয়ে যেতে চলেছে, তবে সেটা একটা ভোট ব্যাংকে তো এফেক্ট ফেলবেই।
সেটা আপনি যতই মুসলিমদের উপর অ্যাটাক করুন, যতই বা অন্য কোনো ধর্মের প্রতি অ্যাটাক করুন, হিন্দুরাও ভয় পেতে পারে এইসব কথা থেকে। সেটা এখনকার লিডারদের ভালো মতো বোঝা উচিত। আর রিসেন্টলি মোদি মুসলিমদের এমনভাবে অ্যাটাক করছে বা মানুষের, বিশেষ করে হিন্দুদেরও খাদ্যাভ্যাসকে এমনভাবে অ্যাটাক করেছে রিসেন্ট টাইমে, এটা তার ভোট ব্যাংকে কোনো না কোনোভাবে ইম্প্যাক্ট ফেলবেই। আমি যতটা পলিটিক্যাল সায়েন্সকে বুঝি বা ভারতকে চিনেছি তা দিয়ে তো আমার এটাই মনে হয়। আমি জানি না আমি কতটা ঠিক হতে পারবো, আমি ভুল হলে আমার তাতেও কিছু যায় আসে না, আমি ঠিক হলে আমার তাতেও কিছু যায় আসে না। আমি এতেই আনন্দ পাবো যে আমার কেস স্টাডিটা কতটা ঠিক।